নমস্কার, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শ্রাবণ মাসের ব্রত কথা শেয়ার করব। তো আগের দিন আষাঢ় মাসেরটা করেছিলাম, আজকে শ্রাবণ মাসেরটা। তো শুরু করছি শ্রাবণ মাসের ব্রত কথা, রম্ভাবতীর পালা। অজয়ের ধারে ঘর অজয়ের ধারে ঘর জগন জগদত্ত নাম, পত্নী তার রম্ভাবতী ছিল তার ধাম। তিলকের না ছাড়ি তারে জগদ্দত্ত রয়ে, চাকর চাকরি সব মুখপানে চায়ে। এই রূপ কতকাল গত হয়ে যায়, বাণিজ্য তরেতে জগদত্ত মন চাই। রম্ভাবতী চাই বলে ও গো মোর নারী, দুজনে চলো যাই সাজাইয়া তরি। এত শুনে রম্ভা বলে নিজ প্রাণনাথে, কোথা না শুনে প্রভু নারী গেছে সাথে। আমার অভাবে যদি থাকিতে না পারো, চম্পকের মালা গাঁথি দিও তবে ধরো। যদি এ মালা গলে থাকে হইয়ে উজ্জ্বল, জানিবে তোমার নারী আছে নির্মল। এতে শুনে রম্ভা মঙ্গ লীল সপ্ত ডিঙায়, সপ্ত ডিঙা লয়ে সাধু বাণিজ্যেতে যায়। ডিঙায় বসিয়া সাধু যায় ধীরে ধীরে, রাজসিংহ সিংহ রাজ ঘাটে নোঙর যে করে। মালিনীর সাথে সাধু রাজ্যসভা যায়, মহারাজে ভেট দিলাম তোমা তো তাই। সাধু বলে দেখো চম্পকের হার, মালিনীর প্রতি চাই করিছে অপার। চম্পকের গাঁথিমালা সওদাগরে দিলে, মোর রাজ্য তুমি মোরে ভোগাইলে। এত শুনি সে মালিনী লইয়ে বচন, তব রাজ্য কোথা চাপা কর রাজন। তাহা শুনি জগ দত্ত বলিল বচন, মন্ত্রপুত মালা পত্নী করিছে অর্পণ। বলিয়াছে মোর পত্নী শোনো গুণমণি, যেদিন এ মালা শুকাবে হব দ্বিচারিণী। এত শুনে মহারাজ স্তব্ধ হয়ে রয়, কেমন সে সতী তারে দেখিবে নিশ্চয়। রাজা আজ্ঞা পেয়ে কোটাল ছেড়ে দিল তরী, মালিনীর গৃহে পাশে সাধুর সে পুরী। মালিনীরে দিল কোটাল নানা রত্নধন, রম্ভাসনে মিলনের সেই তো কারণ। রম্ভাবতী নিকটেতে মালিনী প্রবেশিল, কোটালের রূপগুণ কহে প্রকাশিল। রম্ভা বলে বিফলে যৌবন মোর যায়, আসিতে তুমিও কোটালে রহে তাই। একথা শুনিয়া রম্ভা সখীপতি চাই, রম্ভা সাজি এক সখী বসিল তথায়। কিছু পরে কোটাল সে রম্ভা পাশে গেল, সখী সঙ্গে রঙ্গসঙ্গ করিতে লাগিল। সেই কলে খট খট শব্দ যে গো হয়, ভয়ে ভয়ে কোটালিয়া অমনি পালায়। স্বরাজ্য আসি কোটাল রাজা কাছে যায়, পূর্বপর সব কথা রাজারে জানাই। সব শুনি রাজা গেল সাধুর মহলে, উজ্জ্বল চম্পকমালা জগদত্ত গলে। মনেতে বুঝিলা রাজা কোটাল চাতুরি, সঙ্গী সঙ্গে রঙ্গ সঙ্গী সঙ্গে রঙ্গ সঙ্গে এলো দণ্ডাচারী। মনেতে বিচারি রাজা ছাড়িলেন তরি। কতদিন পরে রাজা গেল মালি বাড়ি। রাজা বলে রম্ভাসনে মিলন মালিনী, জীবনের আলো যে ভুবন মোহিনী। রম্ভা ও অঙ্গ মালিনী কহি শোনো আমি, রাজারে লইয়া এসো মধ্যরাত্রে তুমি। রম্ভা রাত্রে রাজা গিয়া পালঙ্কে বসিল, সেই কালে রম্ভা যে রন্ধন আরম্ভিল। রন্ধন করিয়া রম্ভা আহারে বসিল, হেরি তারা মহারাজ পাতেতে বসিলা। এই রূপে ভোজন করিলা হুসজন। ভোজন অন্তে মহারাজ কইল আজ মন। রাজা বলে এসো কাছে ওগো প্রাণেশ্বরী। রম্ভা বলে শোনো রাজা নিবেদন করি, পুত্র সম অন্ন খেলে তুমি মোর পাতে, কেমনে বসিবে মোর মোর গিয়া সাথে। হেন বাক্য হেন বাক্য শুনি রাজা জুড়ি দুই হাত, মা বলিয়া চরণেতে করে প্রণিপাত। লোক পাঠাইয়া রাজা সাদরে যে আনে, রম্ভাসনে মিলন করার সেই ক্ষণে। লক্ষ্মীর কৃপায় রম্ভা নিজ পতি পাই, হরি হরি বল সবে হইল পালাশয়। ইতি শ্রাবণ মাসের ব্রতকথা সমাপ্ত। তো আবার দেখা হবে নেক্সট ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।